আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতির একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্নটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও শিল্প ও সংস্কৃতি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করতে পারো। তো যাদের স্কুলে পাঞ্জার গাইড ফলো করে কোশ্চেন করে তারা এই প্রশ্নটি ভালোভাবে দেখবে, কারণ এই প্রশ্নটি হচ্ছে পাঞ্জার গাইড ফলো করে করা একটি প্রশ্ন। তো আমি বারবার বলছি, তোমাদের যাদের স্কুলে পাঞ্জার গাইড ফলো করে কোশ্চেন করবে তারা এই প্রশ্নটি অবশ্যই একবার অ্যানালাইসিস করবে, কারণ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো কথা না বাড়িয়ে আমি প্রশ্নটি দেখিয়ে দিই। এখানে দেখো, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নবম শ্রেণী, বিষয় শিল্প ও সংস্কৃতি। এখানে সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। প্রথমে ক বিভাগে দেখো তত্ত্বীয় অংশ, ক বিভাগ, এখানে রয়েছে তত্ত্বীয় অংশ। এখানে পনেরোটি প্রশ্ন রয়েছে, এক কথায় উত্তর দিতে হবে, এখানে পনেরো মার্ক। এখানে দেখো এক, এক কথায় উত্তর দাও। এখানে ক নং প্রশ্নটি দেখো, বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা, পোস্টারটি কার আঁকা? দুই নং প্রশ্নটি হচ্ছে অ্যালেন গিন্সবার্গ কে? দুই নং প্রশ্নটি হচ্ছে পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়? ঘ নং প্রশ্নটি হচ্ছে লিথোগ্রাফ কি? ঙ নং প্রশ্নটি হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? ছ নং প্রশ্নটি হচ্ছে কত সালে গণ অভ্যুত্থান হয়েছিল? ছ নং প্রশ্নটি হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? যতে রয়েছে আমাদের সংস্কৃতির উপাদান দুটি কি কি? ঝতে রয়েছে উনিশশো সত্তর সালের জলোচ্ছ্বাসের দুর্গত মানুষের সাহায্যের জন্য যে সঙ্গীতায়োজন করা হয় তার নাম কি ছিল? এখানে দেখো ইয় র গ ধ দন্ত ন এদের কোন স্বর রয়েছে? এটা হচ্ছে ইয় নং প্রশ্ন। এবার ট নং প্রশ্ন দেখো, কাঁদো বাঙালি কাঁদো সঙ্গীতানুষ্ঠানটি কত সালে আয়োজন করা হয়? ঠ নং প্রশ্নটি হচ্ছে ওরা আমাদের মুখের ভাষা কাড়া নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? ড নং প্রশ্নটি হচ্ছে কোথায় সর্বপ্রথম বাংলা নববর্ষের আয়োজন করা হয়? ঢ নং প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক বলা হয় কাকে? মধ্য নয় বলছে জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক কে? তো আমি বারবার বলতেছি যাদের স্কুলে পাঞ্জার গাইড ফলো করে কোশ্চেন করবে তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। এই প্রশ্নটি হুবহু আসবে এমনটি গ্যারান্টি দিয়ে বলা যাবে না, তবে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং পাঞ্জার গাইড ফলো করে করা একটি স্কুলের প্রশ্ন, তো সেই কারণে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দুই নং প্রশ্নটি দেখো, সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি, এখানে পাঁচ মার্ক করে রয়েছে, এখানে পাবে তোমরা বিশ মার্ক। এখানে কত রয়েছে দেখো, দাম দিয়ে কিনেছি বাংলা গানটির রচয়িতাকে, তার সংক্ষিপ্ত জীবনী আলোচনা করো। খ নং প্রশ্নটি হচ্ছে বিক্ষুব্ধ শিল্পী সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। গ নংয়ে বলছে বস্তুগত সংস্কৃতি কিসের নিদর্শন ব্যাখ্যা করো। ঘতে বলছে সিপাহী বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। ঙ নং প্রশ্নে বলছে প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের মধ্যে পাঁচটি পার্থক্য লিখো। এরপর দেখো তিন নংয়ে রয়েছে ছবি দেখে লেখো, এখানে দশ মার্ক। এখানে দেখো একটি ছবি দেওয়া রয়েছে, এখানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে মুক্তিযুদ্ধের একটি ছবি। এখানে দেখো উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো। এখানে দেখো অনেকগুলো মানুষ গুলি নিয়ে দৌড়াচ্ছে, অর্থাৎ এটি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের একটি ছবি। চার নং প্রশ্ন বলছে দেখো রচনামূলক উত্তর প্রশ্ন যে কোনো দুইটি, তো এখানে তোমরা এই তিনের জন্য মার্ক পাবে দশ মার্ক। এবার দেখো চারে কি রচনামূলক প্রশ্ন যে কোনো দুটির উত্তর দিতে হবে, এখানে হচ্ছে বিশ মার্ক, দশ মার্ক করে দুটির জন্য বিশ মার্ক। এখানে কতে বলছে গ্রামীণ সংস্কৃতি ও নগর সংস্কৃতির তুলনামূলক আলোচনা করো। খ নং প্রশ্ন বলছে বাঙালির জাতীয়তাবোধ বিকাশে ও মুক্তিযুদ্ধের প্রেরণা যোগাতে ভাষা আন্দোলন কিভাবে ভূমিকা রেখেছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন বলছে বিজু কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব এ সম্পর্কে আলোচনা করো। ঘ নং প্রশ্ন বলছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী ও নৃত্যশিল্পীদের অবদানের কথা ব্যাখ্যা করো। তো এখানে চারটি রয়েছে, তোমাদেরকে যে কোনো দুটির উত্তর দিতে হবে। এবার দেখো খ বিভাগ, এখানে এক নম্বরে রয়েছে দেখো বন্ধু খাতা প্রদর্শন। প্রথমে তোমাদেরকে একটি বন্ধু খাতা প্রদর্শন করতে হবে, এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে পনেরো মার্ক। দুই নং প্রশ্নটি দেখো, যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও, যে কোনো বস্তুর ছবি আঁকো, এখানে নকশা মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন করো। তো এখানে এক নংয়ে রয়েছে পনেরো মার্ক এবং দুই নংয়ে এখান থেকে পাবে বিশ মার্ক। অথবা এটির হচ্ছে অথবা রয়েছে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের মানচিত্রে যে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল তা মানচিত্র এঁকে চিহ্নিত করো এবং তা বন্ধু খাতায় লাগিয়ে রাখো। তো তোমরা এই এখান থেকে অথবা এখান থেকে যে কোনো একটি করতে পারো। তো এই হলো তোমাদের শিল্প ও সংস্কৃতির প্রশ্ন। পুরো প্রশ্নটি দেখিয়ে দিয়েছি এবং বারবার বলতেছি যাদের স্কুলে পাঞ্জার গাইড ফলো করে কোশ্চেন করে তারা এই প্রশ্নটি অবশ্যই একবার অ্যানালাইসিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।